প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে নতুন করে হাজির হয়েছি জৈব যৌগের অ্যালকাইনের নামকরণ নিয়ে। আমরা এর আগের ক্লাসে অ্যালকেন, তারপরের ক্লাসে অ্যালকিন আলোচনা করেছি। আজকে কি আলোচনা করব? অ্যালকাইন। তো অ্যালকাইন আলোচনা করতে গেলেও তোমাকে এই যে আমি যে জিনিসগুলো শিখিয়েছি এর আগের ক্লাসে, এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখতে হবে। দেখো, আমি একটু রিক্যাপ করছি যে আমাদের চ্যাপ্টার নাম ছিল খনিজ সম্পদ জীবাশ্ম জৈব রসায়ন। মূলত এটার পরে যে আমি একটা রোড ম্যাপ দিয়েছিলাম, এই রোড ম্যাপটা খুব ইম্পর্ট্যান্ট। এই রোড ম্যাপ কি? নামকরণ। আমরা নামকরণ শিখছি, নামকরণের আমরা অ্যালকাইন শিখবো আজকে। তো লক্ষ্য করো, কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকলে নাম হয় অ্যালকাইন, এটার উচ্চারণ হয় আইন। তো দেখো, সি হাত পূরণ করো, এর হাত ফাঁকা আছে একটা, এর হাত ফাঁকা আছে একটা। তো দুইটা কার্বন থাকলে হলো ইথ যোগ আইন, তাহলে এটার নাম হবে ইথাইন। আচ্ছা, এক নাম্বার দিলাম আমি ইচ্ছা করে। তারপরে দুই নাম্বার দেখো, 1 2 3 নামকরণ করি। এর হাত ফাঁকা আছে একটা, এর হাত পূরণ হয়ে গেছে, এর হাত ফাঁকা আছে তিনটা। তিনটা কার্বন থাকলে নাম্বার একটু নাম্বারিং করি, কোন দিক থেকে ডাবল বন্ডটা ট্রিপল বন্ডটা কাছে, রাইট সাইড থেকে কাছে, তার নাম কি হবে? প্রোপ যোগ আইন, প্রোপাইন 1। তিন নাম্বার দেখো, 1 2 3 4 5 4, আমরা চারটা কার্বন লিখলাম, এই যেখানে ট্রিপল বন্ড দিলাম, এর হাত ফাঁকা আছে একটা, এর হাত পূর্ণ হয়ে গেছে, এর হাত ফাঁকা আছে দুইটা, এর ফাঁকা আছে তিনটা। নাম্বারিং করো, 1 2 3 4। তাহলে আমরা নামকরণের সময় শিখেছিলাম যে চারটা কার্বন থাকলে কি হয়? বিউট, আর ট্রিপল বন্ডের জন্য হলো আইন। তাহলে বিউট প্লাস আইন কি নাম হবে?
বিউটাইন 1। এরপরে দেখো 4 নাম্বার, 1 2 3 4 5, এটা লক্ষ্য করো, এটা একটু নাম্বারিং করি আমরা, 1 2 3 4 5। তাহলে 5টা কার্বন থাকলে কি পেন্ট যোগ আইন, পেন্টাইন 1। 5 নম্বর দেখো 6টা কার্বন লিখেছি, তাহলে এটার নাম কি হবে? 6টা কার্বন থাকলে হেক্স যোগ আইন, সরাসরি লিখছি আমি এবার, হেক্স যোগ আইন, হেক্সাইন। 1 2 3 4 6, 6টা কার্বন থাকলে কি নাম হবে? সরি, 7টা কার্বন থাকলে হেপটাইন, হেপ্ট যোগ আইন, হেপটাইন 1। 7 নাম্বার দেখো, 4 5 6 7, 8টা কার্বন থাকলে অকটাইন 1। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শিখছি অ্যালকাইনের নামকরণ। এরপরে একটা লক্ষ্য করো, আমরা অ্যালকাইনের শাখা সহ নামকরণ শিখব। আমি 8 নম্বর উদাহরণে গেলাম, তো এখানে 4টা কার্বন দিয়েছি, এখানে একটা শাখা দিয়েছি, হাত পূরণ করি, এর হাত ফাঁকা আছে একটা, এর হাত ফাঁকা আছে একটা, এর হাত ফাঁকা আছে তিনটা, এরও তিনটা। তো নাম্বারিং করো 1 2 3 4, তাহলে এটা শাখা, তো কি নাম হবে? 4টা কার্বন আছে তাই বিউট টাইন, বিউট যোগ আইন, বিউটাইন 1। আর ব্রাঞ্চ আছে 3 নম্বরে, তাহলে কি নাম হবে? 3 মিথাইল বিউটাইন 1। আমরা 9 নম্বর এক্সাম্পল আসি, 1 2 3 4 5। তাহলে এখানে ট্রিপল বন্ড আছে আর এখানে দুইটা কার্বন আছে, তাহলে এটা নামকরণ কি হবে? 1 2 3 4 5, 1 2 3 4 5। তো এটা হচ্ছে ব্রাঞ্চ। তাহলে 5টা কার্বন থাকলে, আচ্ছা তুমি লক্ষ্য করো তো, আর এই দিক থেকে ডাবল ট্রিপল বন্ডটা কাছে, রাইট লেফট থেকে ট্রিপল বন্ড কাছে, তাহলে নাম কি হবে? পেন্ট যোগ আইন, পেন্টাইন 1, আর ব্রাঞ্চের নাম হলো ইথাইল, 3 ইথাইল পেন্টাইন 1। আমরা 10 নম্বর উদাহরণটা আলোচনা করব। 1 2 3 4 5 6, 7টা কার্বন লিখলাম। ধর এখানে ট্রিপল বন্ড আছে, এখানে দুইটা কার্বন আছে, হাত পূরণ করি, 1 2 3 4 5 6 7। তাহলে নাম কি হবে? 7টা কার্বন থাকলে হেপটাইন 3, তাহলে 5 ইথাইল হেপটাইন 3। আমরা 11 নম্বর এক্সাম্পলটা আলোচনা করি। আচ্ছা দেখো এটা, আচ্ছা এখানে এরকম শাখা আছে, হাত পূরণ করি আগে, CH3 CH2 CH3, তো নাম্বারিং করো 1 2 3 4 5 6। তাহলে এটা ব্রাঞ্চ আর এটা ব্রাঞ্চ, তার নাম কি হচ্ছে? হেক্সাইন 2। আর ব্রাঞ্চ দুইটা, দেখো মিথাইলও আছে ইথাইলও আছে। তো আমি তোমাদেরকে বলি যে ব্রাঞ্চ যখন দুই রকম থাকবে, ইংরেজি অ্যালফাবেটে যার নামকরণের উচ্চারণ আগে আসবে। যেমন ইথাইল হয় ই দিয়ে, মিথাইল হয় এম দিয়ে। তাহলে আমরা ইথাইলের নামটা আগে লিখব, নাম হবে 4 ইথাইল 4 methyl hexyne 2। আচ্ছা লক্ষ্য করো 12 নম্বর এক্সাম্পল, 1 2 3 4 5। তাহলে এখানে ট্রিপল বন্ড আছে, এখানেও একটা শাখা আছে, এখানেও একটা শাখা আছে। হাত পূরণ করো, 1 2 3 4 5। নাম হবে pentyne 2 4 4 dimethyl pentyne 2। আচ্ছা আমরা 13 নম্বর এক্সাম্পলটা আলোচনা করি। 1 2 3 4 5 6, এখানে ট্রিপল বন্ড আছে, এখানে একটা শাখা, এখানে দুইটা কার্বন। নাম্বারিং করো 1 2 3 4 5 6, এটাও ব্রাঞ্চ, এটাও ব্রাঞ্চ। তাহলে এটার নাম হবে, 6 টাকার মধ্যে থাকলে কি হয়? হেক্সাইন, হেক্সাইন 1, আর ব্রাঞ্চ আছে দুইটা, তাই না? 4 ইথাইল 3 মিথাইল হেক্সাইন 1। আমরা 14 নম্বর এক্সাম্পল আলোচনা করব। 1 2 3 4 5 6, তাহলে এখানে ট্রিপল বন্ড আছে, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, একটা হাত ফাঁকা আছে, তিনটা হাত ফাঁকা, তিনটা হাত ফাঁকা, তিনটা হাত ফাঁকা, এখানে তিনটা হাত ফাঁকা। নাম্বারিং করো 1 2 3 4 5 6, এটা ব্রাঞ্চ, এটা ব্রাঞ্চ, এটা ব্রাঞ্চ। তার নাম কি হবে? নাম হলো হেক্সাইন 2। তাহলে এটার নাম হবে 4,4,5 ট্রাইমিথাইল হেক্সাইন 2। আমরা 15 নম্বর এক্সাম্পলটা আলোচনা করব। লক্ষ্য করো, 1 2 3 4 5 6 7। তাহলে এখানে ট্রিপল বন্ড আছে, এখানে দুইটা কার্বন আছে, এখানে একটা কার্বন আছে। আমরা হাত পূরণ করি। আমরা যদি বাম থেকে গুনি তাহলে 1 2 3 4 5 6 7। আর আমি যদি ডান থেকে গুনি 1 2 3 4 5 6 7। তো ডাবল বন্ডটা ডান থেকে কাছে হচ্ছে, তাহলে 7টা কার্বন থাকলে কি নাম হবে? হেপটাইন 3। আর ব্রাঞ্চ আছে কোথায় কোথায়? দুই রকমের ব্রাঞ্চ আছে, দেখো ইথাইলও আছে মিথাইলও আছে। তাহলে আমরা ইথাইলের নাম আগে লিখব 5 ইথাইল 6 মিথাইল হেপটাইন 3। তো প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যদি অ্যালকাইনের এই 15টা নামকরণ ভালো করে লক্ষ্য করো এবং প্র্যাকটিস করো, আশা করি তোমাদের SSC লেভেলে এই অ্যালকাইনের নাম আর আটকাবে না। তো আমরা এরপরে জাতক সময়ের নামকরণ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।